ভাই আজ সুপার ডুপার অফার ভাই, অনলাইনে অর্ডার দিলে নিজ দায়িত্বে বাসা বন্ধক পোষাই দিব, একবার নিজ দায়িত্বে পোষাই দিব ভাই।
কি সুপার ডুপার আবার ভাই, নিজ দেখতে বাসা বন্ধ পোছাতে আসবেন। আর গরু কয়টা দেখাবেন দর্শক উদ্দেশ্যে আজকে?
আজকে গরু দেখাবো দুই পিস।
দুই পিস করে দেখাবেন, দুইটা হাই পার্সেন্টের গরু হবে তো আজকে, মানে দর্শক যাচাই বাছাই করে নেবে তো।
জি, দুটাই হাই পার্সেন্টের গরু, যাচাই বাছাই করে নিবে।
সে গরু দেখা এক একে দর্শককে আমরা।
দেখান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই খুব ভালো যাচ্ছে ভাই।
অনেক দর্শক চিনে, নতুন এসে নাম এবং ঠিকানা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার ও বাসা।
বাসা একসাথে না?
জি, আজকে দুইটা গরু দেখাবো ভাই।
আজকে কটা করে দেখাবেন দর্শক? দুইটা করে দেখাবেন,
জি, ওই লোকে বলে ভাই যে আমার গরুর মায়ের রেকর্ড আছে বিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার। ভাই আমার দুই গরুর মায়ের কোনো দুধের কোনো হিসাবই নাই, না হিসাব ছাড়া ভাই।
হিসাবে নাই, হিসাব ছাড়া
আমার জিনিস ভালো হলে ভাই দুর্দান্ত থেনেও লোক আসে আমার গরু নিবে, আর আমার খারাপ গরু হলে ভাই ওই আমার এই ভালো ওই ভালো সেই ভালো ওইটা করার দরকার হবে না ভাই।
গরু নেবে তাই না?
কথা বুঝতে পারছেন?
তাই ঠিক ঠিক, আপনি ঠিক বলছেন।
আমার জিনিস ভালো, আমার কয়া লাগবে না ভাই এই এর মার রেকর্ড আছে বিশ লিটার কি তিরিশ লিটার, কয়া লাগবে না।
বিশ লিটার
আমার মাল দেখি দর্শক ভাই নিবে
সবাই নেবে তাই না? রেকর্ড দেখে কোনো কিছু হয় না তাই না?
না ভাই।
রেকর্ড এখন এর মার পাঁচ কেজি হতে পারে, কিন্তু এর কতটুকু হবে আপনি জানেন না, এটা কপাল,
হ্যাঁ পাঁচ কেজি হতে পারে, কিন্তু হ্যাঁ জানেন না, জানেনি, কিন্তু মাল দেখে কিনতে হবে ভাই, জাতমান দেখে কিনতে হবে।
জাতমান দিয়ে কিনতে হবে তাই না?
হ্যাঁ দেখে কিনতে হবে ভাই।
এই ধরনের গরু আজকে দুটো দেখাবেন, যেগুলো কালেকশন করেছেন দেখাই আমরা।
দুইটা দেখাবো ভাই, দেখান ভাই।
মাশাআল্লাহ, ছিল প্রথমের সামনে একটা বাস রাখলেন, সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখলেন?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা তাই না? মেয়ে বাচ্চা। দর্শক দেখেন, এটা কিন্তু মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। পাঁচ চারটা তো গিরা মাশাআল্লাহ।
ভাই। খালি ফ্রিজিয়ান হলে হবে না ভাই, এর বৈশিষ্ট্য দেখি চিনতে হবে।
বৈশিষ্ট্য চিনতে হবে তাই না?
হ্যাঁ চিনতে হবে ভাই। এদের গলাটুক দেখান ভাই, এর গলায় কোনো রকম ঝুল কম্বল থাকবে না।
গলা
এর গলা দেখান একবারে, যাক বলে হাঁস গলা।
হাঁস গলা, মানে গলায় কোনো কম্বলে থাকবে না।
হ্যাঁ কোনো কুম্বলই থাকবে না।
দর্শক দেখেন মাশাআল্লাহ,
ওর মা ওর মাজা দেখান ভাই, এই যে মাজা, ভারী মাজা হতে হবে।
মাজা মাশাআল্লাহ,
ওর মাজার ফুল কলসি বসায় নিয়ে যাবি ভাই।
কলসি বসানো যাবে তাই না?
হ্যাঁ কলসি বসায় নিয়ে যাবি।
বয়স কেমন আছে এটা?
এটার বয়স আছে ভাই বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাস বয়স আছে এটা।
হ্যাঁ
দর্শক দেখেন বারো থেকে তেরো মাস এটার বয়স। এটার বয়সটা বললেন বারো থেকে তেরো মাস হবে তাই না?
তেরো মাস। জি
মাশাআল্লাহ। দর্শক এটা একটু উলান গলা দেখা যায় বাট কটা মাশাআল্লাহ।
দেখান দেখান ভাই, এই যে চারটি নিপুল চার জায়গায় আছে ভাই।
দর্শক দেখেন চার যেখানে ছড়ানো ছিটানো আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখেন পাঁচেরটা গিরাগুলো মাশাআল্লাহ, তাই না?
ভাই, খালি জাত হলে হবে না, খালি ফ্রিজিয়ান হলেই যে ও ভালো বাচ্চা তা না, ওর জাতমান বৈশিষ্ট্য দেখতে হবে।
তাই না?
যেরকম দেখেন ভাই, এর কান কান দেখেন কট্টুক কট্টুক ভাই।
মানে ছোট ছোট কান তাই না?
হ্যাঁ ছোট ছোট কানের পশম দেখেন, একটা কানের ভেতরে একটা মাছিও ঢুকতে পারবে না।
মাথাটা মাশাআল্লাহ, মাছেও ঢুকবে না তাই না?
হ্যাঁ
অনেকে বলে যে ভাই পঁচিশ তিরিশ আঠাশ লিটার দুধ হবে,
হ্যাঁ আমার আমার ভাই এই গরুর মায়ের রেকর্ড ভাই পাঁচ লিটার।
পাঁচ লিটার
হ্যাঁ পাঁচ লিটার। আমি গল্প দিব না যে এই গরুর মাল লিটার হচ্ছে তিরিশ চল্লিশ, ওই গল্প দিব না বা আপনি।
তিরিশ চল্লিশ, এর এরও বিয়াল্লিশ লিটার হতে পারে।
হ্যাঁ এখন মানুষ আর পাগল নাই ভাই যে হচ্ছে ওই মুখের কথায়, আমার কথায় কিসের জন্য আপনি গরু নেবেন?
না না না, মুখের কথা কে গরু নেবে না,
আপনি জিনিস দেখেই তারপর যাচাই বাছাই করি আমার সাথে কথা কবেন।
জিনিস দেখে যাচাই বাছাই করে কথা হবে, তাই না দর্শক?
হ্যাঁ ভাই, আমি ওই কব না যে ভাই এই গরুর মাইল লিটার পঞ্চাশ, এই বাংলাদেশ চ্যালেঞ্জ, এইসব এইসব কওয়ার কিছু নাই না।
কোনো চ্যালেঞ্জ নাই, তাই না? সরজমিনে এসে দেখে শুনে নেবে,
এসে নিজে সরজমিনে আইসি দেখি শুনে নিতে পারবে ভাই, পারবে ভাই।
নিতে পারবে, তাই না? এই গোড়ার দাম কেমন?
ভাই তার দাম রাখছি সিঙ্গেল দিতি দুটা দিতি একসঙ্গে নাই তাহলে পার পিস পড়বে পঁচানব্বই হাজার টাকা।
একসঙ্গে নেয়, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে তো,
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। আমার সাথে সেভাবে আলোচনা সংক্ষেপে কথা বললে নিতে হবে ভাই।
কথা বলে নিতে হবে। তো দ্বিতীয় নাম্বার গরু আমার দর্শককে দেখাই।
দেখান ভাই,
দ্বিতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা রাখছেন মাশাআল্লাহ, সাদা কালো পিনেটা কি জাতের গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
ফিয়ারসান ফ্রিজিয়ান, তাই না?
জি হ্যাঁ বাচ্চা,
বকনা মাশাআল্লাহ দর্শক দেখেন বকনা গরু কিন্তু আবার ভোদা কোন কোন দিয়ে। দ্বিতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা রাখছেন মাশাআল্লাহ, সাদা কালো পিনেটা কি জাতের গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না?
জি বকনা গরু ভাই, খাওয়া দাওয়া সুস্থ সবল ভাই, কোনো রকম সমস্যা নাই।
বকনা গরু তো মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল আছে, কোনো রকম সমস্যা হবে না, তাই না?
না।
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু বকনা বাচ্চা ছিল, দ্বিতীয় নাম্বার এটা, তাই না?
জি দ্বিতীয় নাম্বার বাচ্চা।
এক চামচুচা দর্শককে দেখা যান তো মাশাআল্লাহ, একদম রসুনের চোচার মতন, তাই তো বলতে থাকবে তো, তাই না?
এই যে চামচুসা দেখেন ভাই, একবার রসুনের চুষা, টানলে আধাত বলা লাগবে ভাই।
মাশাআল্লাহ, আপনার মুখের কথা তাও তো দর্শক নেবে না,
না আমার মুখের কথাই নেওয়া লাগবে না, সরজমিনে আসি দেখি শুনে নিবে। হ্যাঁ ওর মাজাটা দেখেন ভাই, ওর মাজার কি বলবো ভাই, গরুর বৈশিষ্ট্য দিতে গেলে বহু রকম ভাবে দেওয়া যায়।
সরজমিনে আসে দেখে শুনে নেবে, তাই না? মাশাআল্লাহ, মা যা তো দর্শক দেওয়া যায় কিন্তু অত না না
আমার কথা আমার মুখের কথাই কেউ নিবেন না, নিজে সরজমিনে আসি দেখি শুনে নিবেন।
মানে বল চালে গরু বেচা হবে না।
হ্যাঁ বল চাইলে কোনো গরু বেচা হবে না ভাই।
দর্শক দেখেন এগুলো বাটটা দেখাই দিই মাশাআল্লাহ দর্শক দেখেন চারটা বাট কিন্তু চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ চার জায়গায় আছে ভাই। ও আজুয়া খেজুর ভাই।
আজুয়া খেজুর মাশাআল্লাহ দর্শক দেখেন এটার বয়স কেমন আছে বলেন তো?
হ্যাঁ এটার বয়স আছে ভাই তেরো থেকে চোদ্দ মাস।
মাত্র তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে এটার।
চোদ্দ মাস, হ্যাঁ
দর্শক দেখেন মাত্র তেরো থেকে চোদ্দ মাস কিন্তু এটার বয়স। খাওয়া দাওয়া কিন্তু একদম সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাই।
এটা ছিল দ্বিতীয় নাম্বার ছিল, তাই না দর্শক?
দ্বিতীয় নম্বর বাচ্চা।
এটা কিন্তু দ্বিতীয় নাম্বার ছিল, বকনা বাচ্চা। এটা জোড়াই দাম কেমন?
জোড়া নিলে ভাই দাম পড়বে পার পিস পঁচানব্বই হাজার টাকা।
পার পিস পার পিস পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ সিঙ্গেল নিলে ভাই দামের ভিন্নতা আসবে,
আর কোনো দর্শক যদি সিঙ্গেলে নিতে চায়, মানে কথা বলে নিতে পারবে, তাই না?
আলোচনা সংক্ষেপে নিতে হবে ভাই।
দুটা করে নিতে পারবে, তাই না?
জি
এটা ছিল দুই নাম্বার, আর ছিল এটা ছিল এক নম্বর।
এক নম্বর ভাই,
দর্শক এক আর দুই মাত্র পঁচাশি এই পঁচানব্বই হাজার টাকা পার পিস। এর মধ্যে দর্শক আপনারা কিন্তু দরদাম করতে পারবে তো দর্শক। দর্শক এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবে। আজকে তো কালেকশন এই দুইটাই ছিল, কোনো দর্শক নিতে পারবে তো, তাই না?
এই দুটাই ছিল ভাই। হ্যাঁ পারবে ভাই, অনলাইনে অর্ডার দিলে বললামই তো ভাই, অনলাইনে কেউ যদি অর্ডার দেয় নিজ দেখবে।
একদিন একটা বাসা পৌঁছাতে আসবে,
আমার সবথেকে ভালো হয় ভাই, সবথেকে ভালো হবে যে সরজমিনে আসিলিয়া।
সরজমিনে আসলে তার জন্য অবশ্যই ছাড় থাকবে।
আমার মুখের কথাই যে আপনি গরু নেবেন যে ভাই এই এই ভালো এই ভালো, দরকার নাই ভাই, আপনি নিজে আসি দেখিলেন। আর যারা প্রবাসী ভাইরা আসতে পারবে না তারা দিতি দেখি শুনি একবার দশ বার দেখবি, দেখি শুনি দিতি।
নিচে এসে দেখ
পছন্দ হয় দাম দর করি, যদি কয় যে ভাই গরু আমার বাসায় পোষায় দিতে ভাই, নিজ দায়িত্বে পোষাই দিব, একদম নিজ দায়িত্বে পোষাই দিব ভাই,
একদম নিজ দেখতে পোষা দিয়ে আসবে। দর্শক দেখেন এখানে নিজ দেখতে পোষা দিয়ে আসার সুযোগ সুবিধা আছে তো, তাই না?
একদম সুযোগ সুবিধা আছে ভাই।
আর যারা দেশে থাকে তাদের জন্য সরজমিনে আসলে সবচেয়ে বেটার, তাই না?
তারা সরজমিনে আসছে, সরজমিনে এসে দেখবি যে ভাই আমার কথা দুই দিন আমার বাসায় থাকবে, সমস্যা নাই, থাকি খাওয়া দাওয়া করি আরামে বিরামে গরু বাছুর দেখবি, খাওয়া দাওয়া দেখবি, তারপর গরু নিবি ভাই।
থাকবে, তাই না? গড়ে দেবে, সুস্থ সবল আছে কি, মুখের কথা কোনো কাম নাই, তাই না?
ভাই কোনো কাম হবে না।
আপনার ফোন নাম্বারটা বলে দেন সর্বশেষ।
আমার phone number zero one seven seven eight two six seven five one zero ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সব আছে, তাই না?
জি,
আপনি গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।